রান্না করতে আসলেই যত সমস্যা, একরকম ভেবে রান্না করি হয়ে যায় অন্যরকম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে 8টা বাজে। তো সকালবেলা হচ্ছে আমি না এই সাইডটা দেখো, এখানে হচ্ছে কালকে আমাদের ঢালাই হয়েছে, মানে এই কিছুটা জায়গা ফাঁকা ছিল, তো এই সাইডটা ঢালাই হয়েছে। আর এদিকে না কুমড়া গাছগুলো লাগিয়েছি না, ওগুলো আমি উঠিয়ে দিয়েছিলাম কালকে, কারণ কালকে এইটুকু ঢালাই করা হয়েছে। আর কুমড়া গাছটা না ওঠালে তো আবার ভেঙে যাবে, তো সেই জন্য সরিয়ে দিয়েছিলাম। আর এটা ঢালাই করার কারণ হচ্ছে কুমড়া গাছের জন্য আরও তাড়াতাড়ি ঢালাই করা হলো, নইলে অনেক যখন বাড়িতে ঢোকা হলো তখন মানে শেষের দিকে কি হয়েছিল, ওই সিমেন্ট একটু কম পড়ে গেছিলো আর ঢোকার একটু তাড়াহুড়াই ছিল। আর ঢোকার একদিন আগে মানে সামনের রাস্তাটা আর ঘরের সামনের একটু ঢালাই করা হয়েছিল, তখন শেষের দিকে হচ্ছে একটু সিমেন্ট কম পড়েছিল, তখন আর আনা হয়নি দেখে ওই সাইডটা একদম ঢালাইটা বাকিই ছিল আর কি, মানে বেশি না, অল্প জায়গাটা ঢালাই বাকি ছিল। তো সেই জন্য হচ্ছে ওইটুকু জায়গা ঢালাই করা হলো। আর কুমড়ো গাছ, তারপরে হচ্ছে ওখানে পুঁই শাক আর হচ্ছে চাল কুমড়া লাগিয়েছি। এখন ওগুলো যদি আমি হচ্ছে এখন বড় হয়ে যায় তখন আর ঢালাই করা যাবে না, তো সেই জন্যই তাড়াতাড়ি ঢালাই করা হলো। আর কিছুটা টমেটো ছিল মানে গাছে পেকে গেছিলো, তো সেগুলো আমি সবগুলো তুলে নিয়ে আসলাম। এনে তো রাতের এই যে বাসনগুলো ছিল সেগুলো হচ্ছে মেজে রেখেছিলাম, তো রাতে তো জল ঝরিয়ে গেছে সারা রাতে, তো এখন এগুলো গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে তারপর হচ্ছে আমি রান্নাটা শুরু করব। আর গাছে হচ্ছে প্রচুর টমেটো হয়েছিল, এর আগে তো তোমাদের দেখিয়েছি কত টমেটো তুলেছি। এখন না গাছগুলো মরে যাচ্ছে, সেরকম নেই, অল্প অল্প টমেটো আছে আর কি। তো আজকে একটু বেশি হলো, এরপরে না যখনই তুলবো একটু কমই হবে, বেশি টমেটো নেই এখন, গাছগুলো মরে যাচ্ছে। তো সকালবেলা এখন হচ্ছে একটু ছাতু খাওয়া হবে, আর বাবানকে দিব, বাবানের পাপাকে দেবো। আর আমি না ছাতু খেতে পছন্দ করি না, মানে ভালো লাগে না ছাতু খেতে অতটা, মানে ভালোই লাগে না বলতে গেলে চলে, আমি খাইই না। তো ওদের দুজনকে ছাতু দেবো, আর বাবানের পাপাকে ছাতু মুড়ি, আর বাবানকে ছাতু দিয়ে আমি একটু মুড়ি খেলাম, ওটা ওদের দিয়ে তারপর আমি আবার রান্নায় চলে আসলাম। তো সব সবজি কেটে আমি একদম রান্না বসিয়েছি। তারপরে হচ্ছে এখন হচ্ছে আজ এখন করছি হচ্ছে কাঁঠাল করব। তো কি বলো তো, কাঁঠাল করতে করতে হঠাৎ দেখি এখন লাইন নেই, মশলা বাটতে যাব, তো কাঁঠালে যা যা মশলা লাগে সবগুলো তো মিক্সারে বেটে নেব। তো বাটতে বাটতে গিয়ে দেখি এখন লাইন নেই আর কি, এখন তো মশলা বাটা যাচ্ছে না, কি অসুবিধা বলো তো। তার জন্য কাঁঠালটা ভেজে তুলে এখন ভাবছি যে বাকি যেগুলো রান্না করবো সেগুলো করে নিই, চাটনি, শাক, আলু ভাজা এগুলো করি আর ডাল, এগুলো করে তারপরে দেখি যতক্ষণে লাইন আসবে তারপর হচ্ছে বেটে নেবো। এগুলো আগে দেখি মানে করতে করতে লাইন চলেই আসবে, এটা ভেবে আমি হচ্ছে রান্নাটা বসালাম। তো কাঁঠালটা ভেজে তুলে রেখে দিলাম। এখন পরে শুনি যে লাইনই হচ্ছে মানে লাইনের কাজ চলছে, লাইন আসবেই না, অনেকটা দেরি করে আসবে লাইনটা। তাহলে কেমন অসুবিধা বলো তো, কতটা অসুবিধা। একটাভাবে রান্না করতে আসি আর একটা মানে অন্যরকম হয়ে যায়, মানে রান্না করতে আসলেই যত সমস্যা। এর আগে একদিন ওরকম হয়েছিল, মানে সেদিন লাইনের কাজ হচ্ছিলো কিনা জানি না, কিন্তু অনেকক্ষণ লাইন ছিল না, সেই আবার পাটাতে মানে শিলনোড়াতে মশলা বাটলাম। তো শিলনোড়া আছে, অসুবিধা নেই, এতদিন তো শিলনোড়াতে বেটে খেয়েছি, অসুবিধা নেই, কিন্তু তবুও একটা ভাবলাম আর হয়ে গেল অন্যরকম।
তো এইদিকে কিছু শাকটা মানে শাকটা তো হয়ে গেল, চাটনি হয়ে গেছে, ডাল হয়ে গেছে। এবার হচ্ছে আলু ভাজাটা বসিয়ে আমি এবার বাসনগুলো মেজে নিচ্ছি। যে কটা বাসন আর কি রান্নাতে লেগেছে সে কটা মেজে নিয়ে আলু ভাজাটা হয়ে গেছে। তারপরে কি করবো এখন, মানে আলু ভাজাটা হচ্ছে আর কি, হয়নি এখনও, আলু ভাজাটা হচ্ছে। তো ভাবলাম তাহলে শিলনোড়াতে বেটে নিই, এখন আর কিছু করার নাই, কি করবো এখন, আর লাইনের আশায় থাকলে তো আর মানে খাওয়া হবে না তখন। তো সেই জন্য এই যে মিক্সারে সব দিয়ে রেখেছিলাম বাটিতে মশলাগুলো, এখন দেখছি মানে যখনই বাটতে যাবো তখন দেখি যে লাইন নেই। তো সেই জন্য ভাবলাম যে শিলনোড়াতে বেটে নিই, হয়ে যাবে তাড়াতাড়ি। এখন লাইনের আশায় থাকলে তো হবে না, তো লাইন আসুক যখন ইচ্ছা তখন। কিন্তু লাইনটা কিন্তু অনেকটা দেরিতে এসেছিলো, মানে লাইনের কাজ হচ্ছিলো আর কি অন্য জায়গায়, তো সেই জন্য হচ্ছে একটু অসুবিধা হচ্ছিলো। তো শিলনোড়াতে বেটে তারপর হচ্ছে আমি কাঁঠালটা করবো। আর আমি মানে সকালবেলা ছাতু মুড়ি ওগুলো খাওয়া হলো, ওগুলো খেয়েই কিন্তু আমি সঙ্গে সঙ্গে রান্নাতে চলে এসেছি। মানে একটা আমাদের অভ্যাস হয়ে গেছে সকালবেলা মানে 10টার মধ্যে মানে ভাত খাওয়ার, যেরকম বাবান পাপার এখন ছুটি চলছে দেখে এখন একটু দেরি করে রান্নাবান্না হচ্ছে, কিন্তু একটা অভ্যাস 10টার মধ্যে খাওয়ার। তো বাবানের পাপার আবার খিদে পেয়ে যায়, তো সেই জন্য একটু সকাল সকালই আমাদের রান্না করতে হয়। তো আমি রান্না করতে করতে আবার বাবানের পাপা আসলো, একটু দোকানে গেছিলো, ছিল না বাড়িতে। এসে আবার ওই কী করলো, একটু মানে কাঁঠালটা একটু নাড়াচাড়া করলো, একটু কষালো মশলার সাথে। তো কাঁঠালটা হয়ে গেছে, এখন আমি ভাত বেড়ে নিচ্ছি, তো তিনজনে খেয়ে নেবো। এখন কিন্তু 12টা বাজে, 12টার দিকে খাচ্ছি। ওই তখন বললাম যে 8টা সাড়ে আটটা দিকে হচ্ছে, সাড়ে আটটার দিকে, হ্যাঁ সাড়ে আটটার দিকে হচ্ছে খাওয়া হয়েছে ছাতু, আর এখন 12টার দিকে ভাত খাওয়া হচ্ছে। রান্না করতে করতে দেরি হয়ে গেলো, আর এত কিছু রান্না করেছি না, ডাল, কাঁঠাল, শাক, টমেটোর চাটনি, তারপর আলু ভাজা, এগুলো করতে করতে একটু সময় লাগে। তো এগুলো খাওয়া দাওয়ার পরে বাবানের বাবা বাইরে একটু কাজ করছে, একটা দরজা হচ্ছে রং করতে হবে, তো ওটাতে হচ্ছে সিমেন্ট লেগে গেছে। তো ওই ঢোকার সময় বললাম না তাড়াহুড়া করে ঢোকা হলো, তো একটা দরজাটাও বাকি আছে, গ্যারেজ রুমের যে বড় দরজাটা ওটাও বাকি আছে, ওটাও হচ্ছে রং করা হয়নি। তো ওটা একটু ওই হচ্ছে সিমেন্টগুলো ছিল লেগে লেগে, তো ওগুলো ছুটিয়ে না দিলে তো রং করা যাবে না তখন, তো সেই জন্য হচ্ছে ওগুলো ছোটাচ্ছে। আর দেখো এই জানলাটা খোলা ছিল, একটা পাতাও চলে এসেছে হাওয়াতে ঘরে। তো আমি সব ঘরগুলো এখন মুছে নিচ্ছি, মুছে তারপর হচ্ছে স্নান করে পূজা দেবো। তো আমি যখন ঘর মুছছিলাম না তখন বাবান এসে বলছে কি যে আমি পূজা দেবো, তোমাকে হচ্ছে পূজা দিতে হবে না। বাবান আবার পূজা দিতে খুব পছন্দ করে, মানে ভালোবাসে খুবই পূজা দিতে। তো আমি বললাম ঠিক আছে তাহলে তুমি পূজা দাও, আমি পূজা দিব না। তো আমি ঘর মুছে ভাবলাম স্নান করে পূজা দেবো, তো ওই পূজা দিতে চাইলো দেখে আর পূজা দিলাম না আজকে। তো বাবানই পূজা দিল আজকে। তো বাবান হচ্ছে ফুল তুলে পূজা দিয়ে, ওর খুব ইচ্ছে আর কি এগুলো পুজো দেওয়া, ফুল তোলা, মানে ও খুব পছন্দ করে। তো আজকে এই কাজ দুপুরের মধ্যে কাজ সব কমপ্লিট করে নিলাম, খাওয়া দাওয়া করে এই যে তারপর ঘর মুছে একটার মধ্যে সব কাজ কমপ্লিট শেষ করে দিয়েছি, আর সেরকম কোনো কাজ নেই। তো এইদিকে এই যে বললাম না বাবান পুজো দেবে, তো ওই ফুল তুলতে এসে ও নিজে নিজে স্নান করেছে, স্নান করে তেল টেল মেখে চলে এসছে এখন ফুল তুলতে। আমি ওকে বললাম তুমি দিতে হবে না আমি দিয়ে দেবো, কিন্তু বলছে না আমি দেবো। কিন্তু মাঝে মধ্যে পুজো দেয়, হয়তো তোমাদের অনেক ব্লগে আমি শেয়ার করি ওর পুজো দেওয়া। তো আজকেও সেরকমই ও ফুল তুলতে চলে এসছে। তো নিজে নিজে পারে, মানে প্রথম প্রথম তো একটু শিখিয়ে দিয়েছিলাম কীভাবে দিতে হয়, তো সেই জন্য পরে মানে নিজে নিজেই শিখে গেছে, এখন পারে। তো সব ফল টল তুলে এখন পুজো দিচ্ছে। তো আজকের ব্লগটা এখানে শেষ করবো। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। টাটা।